রোগী ছাড়া আমরা কাউরে যাইতে দিচ্ছি না। এই, এই, এটা ফ্লাইওভারের নিচে, নিচ পর্যন্ত দাঁড় করাই দিয়ে আসো। এটা ফ্লাইওভারের নিচ পর্যন্ত দাঁড় করাই দিয়ে আসো। যান, যান, ওইদিকে।
কথা হচ্ছে, আমরা নিজেরাই আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা যদি সচেতন হই, তাহলে এই ধরনের এত এত ট্রাফিক আমাদের প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে অনেক মানুষ হয়তো বা ট্রাফিক নিয়ম জানে না, ড্রাইভাররা অনেকে চালায়, অনেকের কাছে হচ্ছে যে আপনার লাইসেন্স নাই, তারা ট্রাফিক নিয়ম সম্পর্কে জানে না। তো আমরা সেই জায়গা থেকে মানুষদেরকে আমরা ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করতেছি এবং যে জ্যামগুলো লেগে আছে এবং যাতে যানজট না হয়, যানজট সৃষ্টি না হয়, সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি এই যানজটগুলোকে ছাড়িয়ে দেওয়ার জন্য। এবং আমরা ওভারব্রিজ, মানে ওভারব্রিজ দিয়ে মানুষ যাতে পারাপার হয়, রাস্তা পারাপার হয়, সেই জন্য আমরা মানুষদেরকে সচেতন করতেছি।
জি। আপনারা কয়জন সদস্য কাজ করতেছেন?
আমাদের মোট এখানে আজকে 10 জন সদস্য কাজ করতেছে এবং বাড়িঘাটে প্রায় পাঁচ জনের মতো কাজ করতেছে।